আসসালামু আলাইকুম, আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি ফুলকপি দিয়ে দেশি ট্যাংরা মাছ দিয়ে রান্না করে দেখাবো। আমি কিভাবে রান্না করি সেটাই দেখাবো, আপনারা সাথে থাকেন। এই যে এটার ভিতরে আমি তেল, কাঁচা ঝাল, হলুদ আর লবণ নিয়ে এই মাছটারে আমি জাল করে নেব। জাল করে নিয়ে এটা ভাজবো না, কষাবো না, জাল করে নিয়ে তারপর আমি ফুলকপির ভিতরে দেবো। সাথে থাকেন। আর এই পাশটা আমার সুবিধার জন্য আমি এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতন লবণ, আমি পরিমাণ মতন সব কিছু নিয়ে নিচ্ছি। আমার সুবিধার জন্য আপনারা চাইলে কড়াইতে দিয়ে নিতে পারেন। আর আমি আমার ভিডিও করার সময় আমি ভয়েসটার সাথে ভিডিও করার সাথে দিই, তো এই জন্য আউটসাইডের শব্দ অনেক হতে পারে, আপনারা এটা এড়াই যাবেন আশা করি। আর এদিক দিয়ে কড়াই বসাই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতন তেল ঢেলে নিচ্ছি। পরিমাণ মতন তেল ঢেলে নিচ্ছি। এবার তেলটা গরম হলে আমি পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। এই যে আমি পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি বাকি মশলাটা দিয়ে দেবো। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি মশলাটা পুরোটা দিয়ে নিই। এবার মশলাটা ভালো করে একটু কষায় নিচ্ছি। আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষায় নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন ফুলকপি আর আজকে নতুন আলু দিয়ে রান্না করছি, তাই দেখাচ্ছি। এবার ফুলকপিটা আমি এভাবে নাড়াচাড়া দিয়ে কষাই নেব, এভাবে কষাই নেবো। সাথে থাকেন, আমি এখনও পানি দিইনি, একটু কষাই নিই, তারপর পানি দেবো সামান্য সিদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দেবো। আর তরকারির ভিতরে আমি সবসময় গরম পানি দিই। গরম পানিটা দিলে তরকারির মজাটা মানে স্বাদটা একটু ভালো আসে। এই যে আমি পানি সামান্য পানি দিয়ে দিছি, এই পানিতে আমার ফুলকপি ইয়ে প্রায় নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢেকে দিলাম, সাথে থাকে। আমি মোটর চালাইছি, আমার একটু আওয়াজটা বেশি হতে পারে বাইরের সাউন্ড, আপনারা এটা এড়াই যাবেন। এই যে আমার ফুলকপি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দেবো। যে টমেটোটা দিয়ে আমি বাকি পানিটা শুকাই নিয়ে মাছ আর ঝোলের পানি দিয়ে নেবো, সাথে থাকে। আমার হয়ে গেছে। এখন আমি মাছটা আমার হয়ে গেছে। এখন মাছটা এই যে মাছটা এইভাবে আমি জাল দিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। এই যে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি।
এই যে এই পর্যায়ে এরকম হয়েছে। আর এটা দেশি ট্যাংরা মাছ দিয়ে রান্না করলে, এরকম ঝোল করে রান্না করলে অনেক মজা লাগে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দেবো, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। পর্যায়ে আমি ধনিয়া পাতা দিচ্ছি। এ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে এই করছি, একটু ঝোল ঝোল রাখবো, এতে মজা লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সাথে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে দূরত্ব চলে যেতে পারে। আর আমার ভিডিও তো অনেক ভুল ত্রুটি হতে পারে, আমার কথাতে অনেক ভুল ত্রুটি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অত সুন্দর করে কথা বলতে পারি না, কিংবা ভিডিও করতে পারি না। আমার ভিডিওতে অনেক আউটসাইড থেকে সাউন্ড আসে, আমি ওটাও ই করতে পারি না, আপনারা ইগনোর করবেন। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে। আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে নামানোর পরে কালারটা কত সুন্দর হয়েছে দেখতে, কীরকম লাগতেছে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করতে পারেন।